ছেলেটা পাগলের মতো নাচতে শুরু করেছে, কারণ দরজার ওপাশে কেউ একজন তার মতোই একদম হুবহু তাকে নকল করেছে। কিন্তু এটা সে বুঝতে পারে না, এটাই তার জীবনের শেষ নাচ হতে চলেছে। একটু আগেই সে তার রুমে সোফায় বসে আরাম করছিল, তার সামনে টিভি চলেছে। ঠিক তখনই কেউ একজন তার দরজায় নক করতে শুরু করে, কিন্তু এটা চিন্তা করে না এত রাতে তার ঘরে তো কারো আসার কথা না। তাই সে তার দরজার ছোট ছিদ্র দিয়ে বাইরে দেখার চেষ্টা করে যে কেউ এসেছে কিনা, কিন্তু অদ্ভুতভাবে সে দেখতে পায় বাইরে তার মতোই জামাকাপড় পরে একজন উল্টো দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। বিষয়টা তার অদ্ভুত মনে হয়, তাই তেমন কিছু চিন্তা না করে সে দরজাটা খুলে বাইরে তাকায়। কিন্তু দরজা খোলা মাত্রই সেখানে কেউ নেই। তাই সে দরজাটা বন্ধ করে আবার ভেতরে ফিরে আসতেই ঠিক তখনই আবারও দরজায় কেউ নক করে বসে। আগের বারের মতো বাইরে তাকালে সে কাউ একজনকে দেখতে পায়। তাই এবার এই ঘটনা তার মনের একটু কৌতূহল জাগায়। সে খেয়াল করে দরজার সামনে থাকা মানুষটা একদম তার মতো নকল করার চেষ্টা করছে। সে যখন তার ডান হাত দিয়ে হাত নাড়ায় তখন সামনে থাকা সেও ঠিক একই কাজ করে। যখন সে তার পা তুলে ধরে সেই লোকটাও একই কাজ করে। তাই সে এবার চিন্তাভাবনা না করে পাগলদের মতো নাচতে শুরু করে। দেখে সামনে থাকা লোকটিও একইভাবে নাচানাচি করছে। কিন্তু হঠাৎ এক ছটকায় সবকিছু অন্ধকার হয়ে যায়, আর যখন আলো ফিরে আসে তখন দরজার সামনে কেউ নেই। ঠিক তখন সে পেছনে ঘুরে তাকায় আর দেখে লোকটা তার দরজার ওপাশে। তখন সে দেখছিল সে তার ঘরের ভেতরে উল্টো দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। আগের বারের মতো সে তার শরীরকে যেভাবে নাড়ায় সেজন্য রোবটের মতো তাকে কপি করতে শুরু করে। এবার এই ঘটনা ছেলেটাকে ভয় পাইয়ে দেয়। তাই সে ঘর থেকে বেরিয়ে যায়, এমনকি দরজার হ্যান্ডেলটাকে ধরতে যায়। আর হঠাৎ করে তার সামনে থাকা অদ্ভুত মানুষটা উল্টো তাকে ওই কন্ট্রোল করতে শুরু করে। আর এক সময় তার হাত দিয়ে সে দরজার হ্যান্ডেলটাকে ভেঙে ফেলে, আর এর পরবর্তী তাকে সে পুতুলের মতো নাচাতে শুরু করে। ছেলেটার মনে তখন একটা ভয়ের কৌতূহল যে কি হচ্ছে তার সাথে, কেন হচ্ছে এগুলো। এই জন্যই বোধহয় মনের সংকোচ থাকলে আজানা কোনো বিষয় নিয়ে বেশি তাড়াহুড়ো করতে নেই। এটা ভাবতে ভাবতেই সেই অদ্ভুত মানুষটা তার বিবর্ষ জাহারানে তার সামনে চলে আসে আর তার ওপরই আক্রমণ করে।